বর্ধমানের ফিরোজ শেখ, এই jamalpur এর ফিরোজ শেখ একরকম বেতাজ বাদশা। কেন বলছি? তার কারণ তার স্থাবর অস্থাবর সম্পত্তির দিকে যদি একটু নজর দেওয়া যায় তাহলে বোঝা যাবে যে বেতাজ বাদশা কেন বলছি। শরদিন্দু সরাসরি আমার সঙ্গে রয়েছে। শরদিন্দু, কি কি অ্যাসেট চোখের সামনে দেখা যাচ্ছে অন্তত এই ফিরোজ শেখের?
দেখো, ফিরোজ শেখে একটা প্রাসাদোপম বাড়ি তৈরি করেছে এবং এলাকার বাসিন্দারা বলছে যে বান্ধবীর নামে সে নাকি তাজমহল তৈরি করে দিয়েছে। এবং শুধু যে এই বাড়ি তা নয়, বহু জমি সে দখল করে নিয়েছে। এলাকার বাসিন্দাদের এমনই অভিযোগ যে তাদের জমি একেবারে দখল করে নিয়েছে, কোনো রকম কোনো মূল্য না দিয়েই বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছে। শুধু দামোদরের বাঁধের ধারে একটা বিশাল জায়গা সে দখল করেছে এবং সেখানে সে বিশাল একটা গোডাউন তৈরি করেছে, গাড়ি রাখার গ্যারাজ তৈরি করেছে সেখানে। এছাড়াও প্রচুর জমির সে মালিক হয়ে উঠেছে এবং এলাকায় তার দাপটে কারু কথা বলা দেয়। যেমন আমরা দেখলাম যে দুজন সার ব্যবসায়ী তারা জানালেন যে তাদের কাছ থেকে এক লক্ষ, কারু কাছ থেকে দেড় লক্ষ টাকার সার তিনি নিয়েছেন, তারপর তার দাম মেটাননি, পরে তাকে দাম চাওয়া হলে পঞ্চাশ হাজার টাকা আবার জরিমানা করেছে। কেন তাকে এই দাম চাওয়া হলো? তার মানে বুঝতেই পারছো কতটা তার দাপট। মসজিদের জমি দখল করে, বিল্ডিং দখল করে সেখানে জিমনাসিয়াম খুলেছিল এই শেখ ফিরোজ। সব মিলিয়ে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ। বাংলা আবাস যোজনার যে বাড়ি যারা পেয়েছেন তাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা করে নিয়েছে, নচেত সেই টাকা ঢুকবে না, এমনটাও পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। যদিও এই সব অভিযোগ ভিত্তিহীন, সব অভিযোগ মিথ্যা, এমনটাই দাবি করছেন তিনি। জমির ব্যাপারে তিনি বলছেন আইনের দ্বারস্থ হবেন। তার গায়ে চরিত্রে কাদা ছেটানোর জন্যই প্রেমিকার নামে তাজমহল করা হয়েছে এমন অভিযোগ তোলা হচ্ছে, এমনটাও তিনি বলছেন। অতনু।
ধন্যবাদ শরদিন্দু।
আমি গরিব মানুষ, আমার মা সরকার থেকে ঘর পেয়েছে, তাই এখান থেকে কুড়ি হাজার টাকা নিয়েছে ফিরোজ। আর কী করে চাপে দিতে হয়েছে, না দেবো না টাকা, এই দেবো না, এই দেবো না করছে, টাকা দেবো না, এই দেবো না।
আপনারা দিলেন কেন?
মাল নিতে এসছিলো ফিরোজ বা ওর সঙ্গভঙ্গ যারা সে এসছিলো, সার নিল, দিয়ে বলে পয়সা দিচ্ছি দিচ্ছি বলে লোড করে নিয়ে চলে গেল। দিয়ে বলে একটু পরে দিচ্ছি। চাইতে গেলে হুমকি হামকা মার মারবো, এইসব দোকান বন্ধ করে দেবো এইসব বলে। দিয়ে পয়সা কড়ি আর চায় না ভয়েতে। ওই এক লাখ ন হাজার ক টাকা মতো মাল নিয়েছিল টোটালে দু বছর মিলিয়ে পঁচিশ হাজার টাকা পেমেন্ট দিয়েছিল আমাকে।
বাকি টাকা দেয়নি?
দেয় না।
চাইতে গেলে
চা যাবে না, চাইলে মারধর, না দোকানে চাবি দিয়ে দেবো, এইসব কথাবার্তা বলে, ওই জন্য ভয়ে চাই না।
আমি তো ঘটনাটা ঠিক জানি না, আমি খবর নিয়ে দেখবো, যদি সত্যি হয় তাহলে দল নিঃসন্দেহে ব্যবস্থা নেবে।